হার্নিয়া নিরাময় নিয়মিত যোগব্যায়াম করলে উপসর্গগুলি হ্রাস পেতে পারে এবং সার্জারি পরবর্তী পুনরুদ্ধারেও সাহায্য করতে পারে। হার্নিয়ার ক্ষেত্রে সব ব্যায়াম উপযুক্ত নয়, বিশেষ করে এমন ব্যায়াম যেগুলো পেটে চাপ সৃষ্টি করে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যায়াম শুরু করা উচিত নয়। তবে কিছু হালকা এবং নিরাপদ যোগ ব্যায়াম রয়েছে, যেগুলি প্রাথমিকভাবে উপকারী হতে পারে। হার্নিয়ায় সহায়ক কয়েকটি যোগ ব্যায়াম। পবনমুক্তাসন উপকার: হজমে সহায়তা করে, পেটে অতিরিক্ত চাপ কমায়। পদ্ধতি: শুয়ে পড়ে এক পা ভাঁজ করে বুকের দিকে টেনে আনুন, হাত দিয়ে জড়িয়ে ধরুন এবং মাথা তুলে হাঁটুতে ছোঁয়ান। সুপ্তবদ্ধ কোণাসন উপকার: পেটের পেশি শিথিল করে ও ব্যথা কমায়। পদ্ধতি: পিঠের ওপর শুয়ে পড়ে পা দুটি ছড়িয়ে হাঁটু ভাঁজ করে পায়ের তলা একসাথে রাখুন। মার্জারিয়াসন উপকার: পিঠ ও পেটের পেশিকে নমনীয় রাখে এবং চাপে সহনশীল করে তোলে। পদ্ধতি: শ্বাস নিতে নিতে পিঠ নিচের দিকে বাঁকান এবং শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উপরের দিকে তুলুন। বালাসন উপকার: পেটের চাপ কমায়, মন ও দেহকে শিথিল করে। পদ্ধতি: হাঁটু মুড়ে বসে পেটের ওপর ঝুঁকে যান, হাত সামনে রেখে বিশ্রাম নিন। সতর্কতা: যোগব্যায়াম শুরু করার আগে অবশ্যই একজন চিকিৎসক বা যোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। উচ্চ পেটে চাপ তৈরি হয় এমন আসন বা ব্যায়াম যেমন চক্রাসন বা পেটের উপর ভর করে ভঙ্গিমা, এসব এড়িয়ে চলুন। যদি হার্নিয়া বেড়ে যায় বা ব্যথা বাড়ে, তাহলে তৎক্ষণাৎ ব্যায়াম বন্ধ করে চিকিৎসা নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।